2026-এর বিধানসভা নির্বাচন আর হাতে গোনা কয়েক মাসের অপেক্ষা। ঠিক তার আগেই পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে মহিলাদের নিয়ে একটি কর্মী সম্মেলন করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বিধানসভাকে লক্ষ্য রেখে প্রত্যেকটি মানুষকে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা ও বিমার উপরে জিএসটি প্রত্যাহারের নানান ধরনের ইস্যু সংক্রান্ত বক্তব্য তুলে ধরলেন। সাথে আগামী দিনে মহিলাদেরকে আরও এগিয়ে আসতে হবে এবং আগামী দিনে নির্বাচনের প্রাককালে এলাকার পঞ্চায়েত সদস্য থেকে কাউন্সিলরেরা প্রত্যেকেই যেন নিজের যে দায়িত্ব রয়েছে সেগুলোকে পালন করার আরও একবার সেই কথা স্মরণ করিয়ে দিলেন। বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলার অধিকারীগণ যেন যে কোনো প্রকারে নিজেদের ঝুলিতে আনতে শাসক দল মরিয়া, তা আজকের মিটিংয়ে বুঝিয়ে দিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
না, আমাদের কাঁথি থেকে এটা হচ্ছে যে তা নয়, আমাদের বছরে, এটা মেয়েরাই বলবে, প্রত্যেক বছরেই আমরা বিভিন্ন মানে প্রোগ্রাম দিয়ে থাকি, বছর জুড়ে এই প্রোগ্রামগুলো হয়, সেটা নির্বাচন হোক অথবা না হোক। তবে অবশ্যই যে কোনো রাজনৈতিক দলের কাছে নির্বাচন তো একটা বড় ব্যাপার, তো মেয়েরা সংগঠিত হবে। এটা কাঁথি থেকে শুরু করেছি তা না, 10ই অগাস্ট আমরা শুরু করেছি, আসানসোল থেকে শুরু করা হয়েছিল, আজকে এটা 11তম জেলা করছি, 35টা জেলা আমাদের সাংগঠিত, প্রত্যেকটা জেলায় যাচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছিলেন যে পূর্ব মেদিনীপুরকে বেশি গুরুত্ব দেওয়া, সেক্ষেত্রে আপনাদের এখানে কি বেশি মিটিং মিছিলের
না, আমরা করছি তো, এখানে মেয়েরা করছে, শতরূপা নতুন মহিলা প্রেসিডেন্ট হয়েছে এখানে, এবং রিজিয়াও সঙ্গে রয়েছে, সবাই মিলে করছে। আমাদের প্রাক্তন প্রেজেন্ট কোনো ব্যাপার নেই, সবাই মিলে একসঙ্গে এখানে করছে। এবং পূর্ব মেদিনীপুরের একটা ইতিহাস আছে, সেই ইতিহাসে মেয়েদের যে ভূমিকা, সেটা আমরা যাদের যে মেয়েদের নাম করি তার মধ্যে মাতঙ্গিনী হাজরার নাম করি প্রথম, তাহলে তিনি তো এই জেলার, সুতরাং আমাদের এখানে অনেক স্ট্রং মহিলারা, আরও স্ট্রং।